আমাদের নবীও ঠিক এরকমই একটা সমাজে জন্ম নিয়েছে ইব্রাহিম আলী ইসলাম যেমন জন্ম নিয়েছেন শিরকে ভরা সমাজে চতুর্দিকে মূর্তি পূজা হচ্ছে ইভেন তার বাসায় তার বাবা হচ্ছে মূর্তি পূজারীদের সর্দার তার ঘরে তিনি জন্ম নিয়েছেন ঠিক তেমনি রসল্লাহ আলী আসাল্লাম যে মক্কায় জন্ম নিয়েছেন সেই মক্কা ছিল সিরকের আখড়া সেখানে লাত লাদা হবুল মানাতের পূজা হতো সুদ ছিল জেনা ছিল ব্যবীচার ছিল মাদক ছিল গোত্রীয় হানাহানি ছিল নারীর অবমাননা ছিল এরকম আয়ামে জাহিলিয়াতেও নবী সাল আলী হাসলাম জন্ম নিয়েছেন নবী সাল আলী হাসাল্লাম ইব্রাহিম ইসলাম দুজনের চেহারাও একরকম ছিল দুজনের চেহারার গঠনটাও একরকম ছিল দেহের গঠন একরকম ছিল মেয়েরাজের রাতে নবী সাল আলী হাসলাম দেখে এসেছিলেন ইনি কে যাকে দেখতে হুবহু আমার মতো লাগছে জিব্রাহিল আলী ইসলাম বলেছেন ইনি তো ইনি আপনার পিতা ইব্রাহিম আলী ইসলাম সুফাদ ঠিক তেমনি আমরা খেয়াল করে দেখি যে জীবনের যে চড়াই উত্তরাই পারিবারিক জীবন সামাজিক জীবন হিজরতের জীবন দিন প্রতিষ্ঠা ইত্যাদি প্রত্যেকটা ডিপার্টমেন্টেও ইব্রাহিম আলী ইসাল্লাম আর মুহাম্মদালাহ আলীস্লামের মধ্যে একটা চরম মিল আছে এটা আমরা আস্তে আস্তে এই গল্পের ভিতরে গেলে বুঝতে পারবো আর এ কারণেই হয়তোবা আল্লাহ ভালো জানেন এ কারণেই হয়তোবা আমরা যখন তশাহের পর দৌরুদ পড়ি আমরা দরুদের মধ্যে অন্য নবীর নাম নিচ্ছি না আমরা মুহাম্মদ সাল্লু আলী হাসাল্লামের সাথে ইব্রাহিম আলী হিসাল্লামের নাম নিচ্ছি হতে পারে এটা একটা কারণ আল্লাহ ভালো জানেন এখন এরকম পরিবেশে বড় হতে লাগলেন ইব্রাহিম আলী হিসাল্লাম আমি একটু আগে বলেছি যারা সমাজকে পরিবর্তন করে তারা কখনো সমাজের জাহিলিয়াতের স্রোতে গা ভাসায় না মুহাম্মদ সাল্লাহ আলী হাসাল্লাম সমাজ পরিবর্তন করেছেন জাহিলিয়াতকে মাত্র তেইশ বছরের ব্যবধানে কিন্তু তিনি কিন্তু জাহিলিয়াতের সাথে গা ভাসান নাই তিনি কখনো সুদ খাননি তিনি কখনো মূর্তি পূজা করেন নাই তিনি কখনো কোনো অন্যায় গণাহ করেন নাই তিনি কখনো মাদকদ্রব্যের কাছেও যান নাই কিন্তু সমাজটা ছিল এগুলোতে নিমজ্জিত ঠিক ইব্রাহিম আলী ইসলামের ক্ষেত্রেও সেম তিনি একজন প্রধান পুরোহিতের ঘরে জন্ম নিয়েও কখনো মূর্তির ধার কাছে যান নাই বরং একটু যখন বড় হচ্ছেন একটু বড় বলতে ম্যাচিউড আমাদের টিকটক প্রজন্মের মতো না এরা বিশ বছর হয়ে গেল ম্যাচিউড হয় না বুদ্ধি প্রতিবন্ধী বিকলাঙ্গ ইভেন ইদানিং আমাদের মেয়েরা ছেলে হচ্ছে আমাদের নারীরা এখন পুরুষত্ব দেখাচ্ছে আমরা পুরুষেরা ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়ে খান্ত হয়ে থাকি এটুকু আমাদের দায়িত্ব উম্মার প্রতি আর এখানে আমরা দক্ষতা অর্জন করেছি অনেক আমরা সবাই কিবোর্ড মুজাহিদ আমরা এটা মনে করি এটাই যুদ্ধ এটাই জিহাদ আর নারীরা মাঠে যুদ্ধ করছে এখন সম্ভ্রমের জন্য অধিকারের জন্য ইত্যাদি দিকে তাই দেখা যায় ছেলেরা এখন বেকার হয়ে যাচ্ছে কিন্তু মেয়েরা স্বাবলম্বী হচ্ছে তারা দিনদার নয় এই মেয়েগুলো দিনদার নয় কিন্তু জীবনে প্রতিষ্ঠিত হওয়ার জন্য লড়ছে চ্যালেঞ্জ গ্রহণ করেছে এটা ছেলেদের উচিত ছিল তা আজারের ঘরে জন্ম নেওয়া সেই ইব্রাহিম কিন্তু চ্যালেঞ্জ গ্রহণকারী একটা ছেলে সে এখন তার পিতাকে বলছে কী বলছেন আমরা একটু কুরআনের ভাষা শুনি আল্লাহ রব বলে আলমির বলছেন সোরা ম্যারিয়ামের মধ্যে এসেছে ঘটনাটা একচল্লিশ থেকে পঁয়তাল্লিশটা মারাতের মধ্যে আল্লাহ্বাক বলছেন ওয়েজ কোর ফিল কি জেবি এবর অহিমাদা আহমদুল্লাহ হিমিনের সহিত অনির রজিব হেন আমি মোহাম্মদ সাল্লাল্লাহ রানীমসাল্লাম আপনি এই কিতাবে এব রহিমের ঘটনা বর্ণনা করুন ইজ কয়েল আলি অবি যখন এবর তার বাবাকে বললেন তার বাবা মানে আজারকে বললেন ইয়া অ্যা বেজি হে আমার বাবা লিমা কেন এবাদত করো এমন সত্তার ম্যা লা যে শুনতে পারে না অইলা ইয়ুব সিরু দেখতেও পারে না ইউব আংকে সেই তোমার কোন উপকার করতে পারে না একটা ছেলে যার বয়স হবে পনেরো থেকে বিষ হয় তো বা হাইয়েস্ট তার কাছে কি এমন জ্ঞান আসলো যে সে তার বাবাকে এখন চ্যালেঞ্জ করছে তার জ্ঞানতাত্ত্বিক যুদ্ধ শুরু হলো আদর্শিক যুদ্ধ শুরু হলো বাবার সাথে হে আমার বাবা আপনি কেন এমন সত্তার ইবাদত করছেন যে শুনতেও পারে না অসারতা দেখিয়ে দেওয়া হচ্ছে চোখে আঙ্গুল দিয়ে দেখতেও পারে না আপনার তো কোনো উপকারও করতে পারে না কোনো ক্ষতিও করতে পারে না ওয়ালাম ইয়ুগনি আইনকে شیءা ইয়া বাতি হে আমার বাবা ইয়া বাতি ইন্নী আখাফু আয়া মাসাকা আযাবুন মিন আর রহমানি ফাতাকুনা লিশাইতানি হে আমার বাবা আমি ভয় পাচ্ছি যে আপনার উপরে না আবার আল্লাহ পাকের গজব নেমে আসে এবং আপনি শয়তানের ওলি না হয়ে যান শয় ওলি মানে কি বন্ধু বন্ধু শয়তানের বন্ধু না হয়ে যান এ অ্যাভেজি এন নি ওয়ার জ্যানি মিনাল ম্যাল আম ইয়ে দি কে ফাট দা রি এ কি চমৎকার কথা ছোট্ট ছেলেটা বলছে এ আমার বাবা আমার কাছে একটা জ্ঞান আসছে জ্ঞান আমার কাছে একটা জ্ঞান এসেছে যেটা তোমার কাছে আসে নাই আমাকে তুমি আমার অনুসরণ করো হেদি আমি তোমাকে পথ দেখাবো শিরতই সহজ সরল পথ দেখাবো তোমাকে